সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজে অনেক ভালো আছি। আমি একটা তোমাদের গুরুত্বপূর্ণ টপিকস সম্পর্কে আলোচনা করতেছি, সেটা হচ্ছে Right form of verbs. আসলে Right form of verbs এর অর্থ হচ্ছে ভার্বের সঠিক ব্যবহার। আর আমরা কোথায় ভার্বের ব্যবহার করব। আর এই Right form of verbs প্রত্যেকটা পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে চাকরির পরীক্ষাগুলোতে, বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা, এনটিআরসি, রিটেন সহ সকল পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে আমি পার্ট ওয়ান করাবো। আসলে Right form of verb-এর 8টা নিয়মেই আমার এই আলোচনার টপিক শেষ হবে ইনশাআল্লাহ। আর আজকে শুরু পার্ট ওয়ান এর রুল নাম্বার 1, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে subject third person singular number হলে, subject third person singular number হলে মূল ভার্বের শেষে এস বা ইএস বসে। এখন থার্ড পারসন সিঙ্গুলার কি কি আমরা জানি যে, যেমন I, my, me, you, your, you, তারপর হচ্ছে হি, আমরা উই নেই, we, our, us, he, his, him, she, her, her. এখানে I, my, me এবং we, our, আস এগুলো হচ্ছে ফার্স্ট পারসন, আমার সম্পর্কে যেগুলো। Are you, your, you এটা হচ্ছে সেকেন্ড পারসন। আর আমি তুমি বাদ দিয়ে পৃথিবীতে যা আছে সব থার্ড পারসন। হ্যাঁ, এখানে থার্ড পারসনের মধ্যে আবার বলছে সিঙ্গুলার নাম্বার, মানে এক বচন। থার্ড পারসনের মধ্যে সিঙ্গুলার নাম্বার যেমন হচ্ছে হি, শি, ইট, এগুলো হচ্ছে সিঙ্গুলার নাম্বার, একটি মাত্র বুঝাবে থার্ড পারসন, তবে সেটা একটি মাত্র বুঝালে সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্টটা হয়, মূল ভার্বের শেষে এস বা ইএস, গো, গোস, তাহলে he goes to market. আবার এখানে উল্লেখ আছে, আবার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে ভার্বটি যা আছে তাই হয়। যেমন দে, দে মানে হচ্ছে তারা, এখানে তারা অনেকগুলো, এই কারণে মূল ভার্বটার প্রেজেন্ট ফর্ম যা আছে তাই work, they work hard in the field. তাহলে এটা গেল রুল নাম্বার 1। রুল নাম্বার 2, সেন্টেন্সটি মোডাল অক্সিলারি ভার্ব যুক্ত প্যাসিভ ভয়েসে থাকলে পরবর্তীতে বি মোডাল ভার্বের পর modal verb plus be plus মূল ভার্ব এর পিপি ফর্ম প্লাস বাকি অংশ যা আছে তাই। এক্সাম্পল, এখানে আপনি উদাহরণ দিতে পারেন, যেমন হ্যাঁ, এখানে মোডাল ভার্বগুলো কি কি, এনবি বিশেষ দ্রষ্টব্য, মোডাল ভার্বগুলো হচ্ছে কি কি। মোডাল ভার্ব হচ্ছে যেমন হচ্ছে can, could, will, would, may, might, shall, should, must, etc. এগুলো হচ্ছে মোডাল ভার্ব। এই সব মোডাল ভার্ব যদি থাকে তাহলে আমরা মোডাল ভার্বটা যদি আবার দেখা যাচ্ছে যে ওই সেন্টেন্সটা প্যাসিভ মুডে আছে, তাহলে মোডাল ভার্বের পরে বি নিব, বি এর পরে মূল ভার্বটা পাস্ট পার্টিসিপল করব। আমি উদাহরণ একটা দেই যে the task can complete within 1 hour. আবার the result may dash publish at 2:30 PM। হ্যাঁ, এখানে আমরা বলছি যে সেন্টেন্সটি মোডাল অক্সিলারি ভার্ব যুক্ত যদি থাকে, যেমন এখানে ক্যান, এখানে আছে মে, এগুলো হচ্ছে modal verb. Can, could, will, would, may, might, এগুলো হচ্ছে মোডাল ভার্ব। আর এই সব মোডাল অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে এটা কিন্তু প্যাসিভ মুডে আছে, কাজটি ওই দিন 1 ঘন্টা করা হয়েছে, 1 ঘন্টা কারা করছে, আমরা করছি, তার মানে এটা প্যাসিভ মুডে। এই কারণে আমরা নিব বি, মূল ভার্বের PP form, complete, completed, completed within 1 hour. এরপরটা the result মে মানে হচ্ছে ফলাফলটি প্রকাশিত হয়েছে 2টা 30 মিনিটে। কয়টায়? 2টা 30 মিনিটে। এই যে 2টা 30 মিনিটে এরকম প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে আমরা নিব এই যে বি নিব, এটা মোডাল ভার্ব, এরপরে বি মূল ভার্বের PP form, publish তাহলে এই হচ্ছে আমাদের auxiliary modal verb, modal auxiliary verb। শুধুমাত্র অক্সিলারি না, অক্সিলারি মোডাল ভার্ব যেটা সেটা, কিংবা মোডাল অক্সিলারি ভার্ব যদি থাকে, এরপর যদি এটা প্যাসিভ মুডে থাকে, তাহলে আমরা বি এর পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করব। তবে এখানে একটা লক্ষণীয়, যদি শুধুমাত্র অ্যাক্টিভ ভয়েস হয়ে থাকে তাহলে ক্যান এরপরে মূল ভার্বটা প্রেজেন্ট ফর্ম হইতো। ঠিক আছে, আমি একটা উদাহরণ দিই, I can do the work, আমি কাজটি করব বা করতে পারবো। এই যে এখানে আমি করব, এখানে সাবজেক্ট, এটা অ্যাক্টিভ ভয়েস, এই কারণে এখানে do do হবে প্রেজেন্ট ফর্ম, এখানে বিও হবে না আবার ডানও হবে না। ক্লিয়ার? ওকে, তাহলে রুল নাম্বার 3, সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে পরবর্তী, পরবর্তী মানে দ্বিতীয় ভার্বটির সাথে যোগ হয়। এক্সাম্পল, হ্যাঁ, এখানে দুইটা ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বটার সাথে সরাসরি আইএনজি যুক্ত হবে। I saw him draw a picture. এখানে I saw, স একটা, ড্র একটা, এই যে দুইটা, তাহলে দ্বিতীয় যে ভার্বটা আছে এর শেষে আমরা করব আইএনজি, ড্র থেকে ড্রয়িং, তাহলে I saw him drawing a picture. এবার আরেকটা উদাহরণ দিচ্ছি আমি, he starts dash study very hard because exams are very near. হ্যাঁ, এখানে he starts, তিনি শুরু করছে, স্টাডি অধ্যয়ন, ভেরি হার্ড কঠোর অধ্যয়ন শুরু করছে, কারণ এক্সামস are very near, কারণ পরীক্ষাগুলো খুব নিকটে। এই কারণে এই যে দ্বিতীয় ভার্বটা, এখানে একটা ভার্ব, এখানে একটা দ্বিতীয় ভার্ব, পরপর দুটি ভার্ব আছে, এই কারণে আমরা নিব স্টাডি থেকে স্টাডিং। তাহলে এটা গেল। আর একটা জিনিস হচ্ছে প্যাসিভ মুডে যদি কোনো সেন্টেন্স থাকে, রুল নাম্বার 4, প্যাসিভ ভয়েসে থাকলে আমরা প্যাসিভ ভয়েস এ থাকলে টেন্স ও পারসন অনুযায়ী auxiliary verb plus verb 3 হয়। Example, English speak all over the world. হ্যাঁ, এখানে আমি বলছি যে প্যাসিভ ভয়েসে থাকলে তবে সেটা লক্ষ্য করতে হবে যে আসলে প্যাসিভ ভয়েস হয় কিনা। ইংলিশে কথা বলা হয় অল ওভার the world, সারা বিশ্বে। কারা কথা বলে? আমরা কথা বলি। এখানে কিন্তু আমরা সাইলেন্ট, তার মানে এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। আর এই প্যাসিভ ভয়েসে থাকলে এটাকে আমরা Right form of verb করবো কিভাবে? আমরা সাবজেক্টের পর একটা অক্সিলারি ভার্ব নিব, সেটা টেন্স ও পার্সন অনুযায়ী। ইংলিশ, ইংরেজি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে এটা প্রেজেন্ট টেন্স, আমরা নিব এম is আর। যেহেতু ইংলিশ থার্ড পারসন সিঙ্গুলার, সেহেতু আমরা নিব ইজ। মূল ভার্বের পিপি ফর্ম স্পিক, এর পিপি ফর্ম হচ্ছে স্পোকেন, স্পিক স্পক স্পোকেন, তাহলে is spoken all over the world. তাহলে আজকের যে রাইট ফর্ম অফ ভার্বসের টপিক সম্পর্কে, right form of verbs topic সম্পর্কে আলোচনা করতেছি এবং চারটা নিয়ম করেছি। আগামী দিন চারটা করে আমরা Right form of verb থেকে বিদায় নিব ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।